কিছু কথা বলার জন্য, আপনাদের সাথে আমি পরিচিত হওয়ার জন্য। তাই চলে আসলাম আজকের আবার লাইভে, যাতে আপনাদের সাথে আমি পরিচিত হতে পারি, আপনাদের কিছু কথা আমি শুনতে পারি, আপনাদের কিছু কথা আমি বলতে পারি। তাই আপনাদের সাথে আমি পরিচিত হওয়ার জন্য চলে আসলাম। আপনারা তো আর আমার সাথে পরিচিত হবেন না, তাই আমি আপনাদের সাথে পরিচিত হতে আজকের লাইভে চলে আসলাম। তো একটা কথা কি জানেন বন্ধুরা, আমাদের এই চ্যানেলটাতে শুধু কি ধরনের ভিডিও পাবেন আপনারা কি জানেন? না জানলে এক্ষুনি লাইভটাতে যুক্ত হয়ে যান, এক্ষুনি জানবেন। চ্যানেল বিষয়ে সব কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমরা কিভাবে ভিডিও এডিট করি, কিভাবে কথা বলি, কিভাবে আমাদের গজলগুলা রেকর্ড করি, কিভাবে আমাদের ওয়াজগুলা রেকর্ড করি, কিভাবে আমরা মোটিভেশনালি ভিডিও তৈরি করি, কিভাবে আমরা একটা প্রফেশনাল লুক দিয়ে একটা ভিডিও এডিট করে থাকি। তো সে বিষয়ে আজকে কিছু আলোচনা আপনাদের সাথে করব, সে বিষয়ে কিছু কথা আপনাদের সাথে বলবো। তো অবশ্যই আপনারা কথাগুলো শুনবেন, আপনারা অবশ্যই মন দিয়ে কথাগুলো দেখবেন, লাইভটা দেখবেন, শেয়ার করবেন, সবার কাছে ছড়িয়ে দিবেন। তাই আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। তো আরেকটা জিনিস হলো, আমরা আপনার জীবন কাহিনী নিয়েও আমরা ভিডিও তৈরি করতে পারি, আপনাদের জীবন কাহিনী নিয়েও আমরা ভিডিও তৈরি করতে পারি। সে ধরনের ভিডিও আমাদের এখানে পাবেন। যেমন আমরা আপনাদের জীবন কাহিনী, ইতিহাস এগুলা নিয়ে আমরা কিছু কথা বলবো, কিছু কাহিনী লিখে যাব, কিছু কাহিনী বলে যাব, সে কাহিনী নিয়েও ভিডিও তৈরি করতে পারবেন আপনারাই। যেমন ধরেন আপনাদের কোনো টিকটকের জন্য শর্টস রিল প্রয়োজন, আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই তৈরি করে দেব। এবং কি আপনাদের জীবনের কোনো ঘটে যাওয়া কোনো ইতিহাস বলবেন, আমরা আপনাদের অবশ্যই একটা ভিডিও তৈরি করে দেব। যেমন আপনাদের নাম বলবেন, আপনাদের ঠিকানা বলবেন, আপনার জীবনে ঘটে যাওয়া কিছু কাহিনী বলবেন, বাকিটা আমরা সাজিয়ে সুন্দর করে আপনাদেরকে একটা প্রফেশনাল একটা ভিডিও তৈরি করে দেব। তো আমরা যে ভয়েসগুলো তৈরি করি, ভয়েসগুলো আমরা এআই মাধ্যমে ভয়েসগুলো কভার করে থাকি। খুব সুন্দর প্রফেশনাল লুক দিয়ে এআই থেকে ভয়েস এনে আবার আমরা সম্পূর্ণ এডিট করি, যাতে একটা প্রফেশনাল ভয়েস শোনা যায়, যাতে রোবোটিক কোনো চিন্তাভাবনা থাকে না এবং কি রোবোটিক কোনো কথা থাকে না। সম্পূর্ণ ভয়েসটা প্রফেশনাল আমরা তৈরি করে থাকি। যেভাবে আমি এখন কথা বলতেছি তার চেয়ে গর্জিয়াস, এটা তো লাইভ, তাই লাইভে তো আর ভয়েস এডিট করা যায় না, তাই আমরা গর্জিয়াসভাবে এডিট করে তারপর আমরা একটা ভিডিও তৈরি করি। তো ভয়েসের সাথে আপনাদের কথার সাথে মিলিয়ে সুন্দর করে এডিট করে আমরা ভিডিও ক্লিপগুলো, আকর্ষণীয় ভিডিও ক্লিপগুলো আমরা তৈরি করে থাকি। আপনার জীবনের কাহিনী যেই রকমই হোক সেই রকমই আমরা একটা ভিডিও ক্লিপ তৈরি করে থাকি।
যেমন আপনি যেই কাহিনী বলবেন, আপনার জীবনে ঘটে যাওয়া কাহিনীগুলো, আপনার ব্যর্থ জীবনের কাহিনীগুলো, যে কাহিনীগুলো আপনারা বলবেন সে কাহিনীগুলো অনুযায়ী আমরা ভিডিও ক্লিপ আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আমরা মূলত এই ধরনের চ্যানেলেই আমরা তৈরি করছি যাতে আমরা মানুষের উপকার করতে পারি, আপনাদের উপকার করতে পারি। আপনাদের উপকারের জন্য আজকের এই লাইভে আসা এবং কি আজকের কথা বলা শুধু আপনাদের জন্য। আপনাদের জীবনের কোনো ঘটে যাওয়া কাহিনী আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিও তৈরি করে দিতে পারবো এবং কি অবশ্যই আমরা ভিডিও তৈরি করে দেব। তো মূলত আমাদের চ্যানেলগুলোতে আমরা যে কাজ করে থাকি, আবার যে ভিডিওগুলো আমরা আপলোড দিয়ে থাকি, আমরা প্রতিদিন 7:30 নিত্য নতুন ভিডিও তৈরি করে থাকি, নিত্য নতুন ভিডিও আপলোড করি প্রতিদিন 7:30। তো প্রতিদিন 7:30 আমাদের চ্যানেলে ভিডিও পাবেন ইসলামিক বিষয়গুলোতে নিয়ে, ইসলামিক শিক্ষা সবার কাছে আমরা ছড়িয়ে দেওয়া মেইন উদ্দেশ্য হলো আমাদের চ্যানেলটাতে, যাতে সবার কাছে ইসলামিক যে ভিডিওগুলো আছে, ভিডিও ক্লিপ, সেই ভিডিও ক্লিপগুলো সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য। তাই আমরা এই চ্যানেলটা খুলেছি নতুন। আগে আরেকটা চ্যানেল আছিল, সেটা এখন অন্য ক্যাটাগরির ছিল, মিউজিক ক্যাটাগরির, আর এইটা আপনার ইসলামিক ক্যাটাগরির ভিডিওর জন্য আমরা এই চ্যানেলটা নতুন খুলেছি। এই চ্যানেলটা আপনারা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, করে আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন, আমাদেরকে আপনাদের পাশে যুক্ত রাখবেন এবং কি আপনাদেরকেও প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব এবং কি প্রত্যেকটা কমেন্টের উত্তর পাবেন এবং কি আপনার জীবনে ঘটে যাওয়া কোনো কাহিনী বলবেন, আমরা অবশ্যই আপনাদের জন্য ভিডিও তৈরি করে দিব। তো মূলত আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা পাবেন, প্রথমত পাবেন আমাদের চ্যানেলে ইসলামিক যে ইতিহাসগুলো আছে সেই ইতিহাসগুলো নিয়ে ভিডিও পাবেন। যেমন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জীবন কাহিনী নিয়ে, সাহাবাগণের জীবন কাহিনী নিয়ে, ওলিদের জীবন কাহিনী নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। অবশ্যই ইসলামিক ক্যাটাগরিতে ইসলামিক কোরআন তেলাওয়াত পাবেন, মধুর আকর্ষণীয় কণ্ঠে তিলাওয়াত পাবেন এবং কি প্রফেশনাল শিল্পীদের গজল পাবেন। এই ধরনের চ্যানেল আমরা মূলত এটা তৈরি করেছি যাতে ইসলামিক কন্টেন্ট, প্রত্যেকটা কন্টেন্ট সবার কাছে যাতে ছড়িয়ে যায়। তো সবার কাছে ছড়িয়ে যাওয়ার জন্য আমরা ইসলামিক কন্টেন্টটা তৈরি করতেছি যাতে ইসলামিকভাবে সবার কাছে আমরা দাওয়াতটা পৌঁছে দিতে পারি। যেমন একটা তিলাওয়াত যদি আপনি শুনেন ভাই, আপনার কিছুটা হলেও উপকারিত হবে। যেমন একটা তিলাওয়াতে কিন্তু আপনার অনেক কিছুই হতে পারে। একটা তিলাওয়াত যদি শুনেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে পড়বেন, নামাজের কিছু নিয়ম কানুন থাকবে, এবং কি তিলাওয়াতের ভিডিও থাকবে, ওয়াজের ভিডিও থাকবে, এবং কি গজলের ভিডিও থাকবে। তো আমরা প্রত্যেকটা গজল, প্রত্যেকটা ভিডিও আমরা প্রফেশনাল মুড দিয়ে থাকি যাতে ভিডিওগুলো দেখতে আকর্ষণীয় হয়, দেখতে খুব সুন্দর লাগে। আপনারা ভয়েসগুলোও পাবেন। এটা তো আমি কথা বলতেছি আপনাদের সাথে, ভয়েসে কথা বলতেছি, এখানে তো আর কোনো এডিট করা যায় না, তাই সরাসরি লাইভে কথা বলতেছি।
সুমতা জি ভাই আপনি বলছেন হাই, অনেক ভালো আছি ভাইয়া, আপনারাও কেমন আছেন? আপনারা যদি ভালো থাকেন তাহলে অবশ্যই আমিও ভালো আছি। তো এই ধরনের মেইন চ্যানেলটা আমরা অবশ্যই খুলে থাকি যাতে আপনাদেরকে উপকারিতে আনতে পারি এবং কি আপনাদের কাজে লাগে। আপনাদের কাজে লাগার জন্য আমরা আসলে ভিডিওটা তৈরি করেছি এবং কি চ্যানেলটা তৈরি করেছি যাতে আপনাদের উপকারিতে আসে এবং কি আপনাদের লাইফ স্টাইল নিয়ে আমরা কিছু ভিডিও তৈরি করব এবং কি লাইফ স্টাইল নিয়ে আপনারা ভিডিও আমার চ্যানেলে দেখবেন, চ্যানেলে একটু ঢুকে দেখবেন। মোটিভেশনালি ভিডিও আছে যে ব্যর্থ জীবন, সফল জীবন, এই সমস্ত ক্যাটাগরি নিয়ে আমরা ভিডিওতে তৈরি করি এবং কি প্রফেশনাল মুড দিয়ে ভয়েসটা শুনতেও আপনার খুব আকর্ষণীয় পাবেন। খুব হাই লেভেলের ভিডিও আমরা এডিট করে থাকি যাতে আপনারা শুনতে, ভিডিওটা দেখতে যাতে আপনারা আকর্ষণ বোধ করেন এবং কি আপনাদের যাতে ভালো লাগে। মূল কথা আপনাদেরকে ভালো লাগানোর জন্যই আমরা ভিডিওগুলা কোয়ালিটি চেঞ্জ করে থাকি এবং কি ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো আরও ভবিষ্যতে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব, আপনারা উৎসাহ দিবেন। তো আমরা দিন দিন আসলে প্রত্যেকটা মানুষের শিখতে আসে, ইউটিউব বলতেই মানুষ যেন শিক্ষা গ্রহণ করতে আসে। ইউটিউব থেকে যে যত বেশি কাজ করবে তার অভিজ্ঞতাটা তত বেশি থাকবে। তো প্রত্যেকটা মানুষই চায় কিছু না কিছু শিখতে। তো যে জিনিসটা আজকে তুমি ছাড়ছো, দুদিন পরে আবার ঠিক জিনিসটা ছাড়লে দেখবে একটু হলেও উন্নত হয়। তো আমরা চাচ্ছি এভাবে ধীরে ধীরে আমরা উন্নত করার জন্য এবং কি চ্যানেলটা একটু উপরে নিয়ে যাওয়ার জন্য, যাতে চ্যানেলটা একটু উপরে উঠে এবং কি চ্যানেলে সাবস্ক্রাইব ভিউয়ার্স আসে। এটা তো নতুন চ্যানেল, তাই এখানে সাবস্ক্রাইব ভিউ এগুলা খুবই কম। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং কি চ্যানেলটাকে শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সবার কাছে ছড়িয়ে দিবেন। এইটার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা লাইক করবেন, চ্যানেলটাকে সবার কাছে ছড়িয়ে দিবেন। তো কিছু কথা আপনাদেরকে যে বিষয় নিয়ে ভিডিও তৈরি করি, কিছু কথা আপনাদেরকে বলি, তো আপনারা হয়তো কিছু বুঝতে পারবেন। যেমন কোন ধরনের মোটিভেশনাল ভিডিও কোন ধরনের তৈরি করে থাকি। আপনার জীবন নিয়ে যে সমস্যাটা, আপনার জীবন ব্যর্থ হওয়ার কারণ কিন্তু বাইরের কেউ নয়। আপনার জীবন ব্যর্থ হওয়ার কারণটা কিন্তু বাইরের কেউ নয়, সেটার দোষ আপনার নিজেরই। কারণ আপনার নিজেরই চিন্তাভাবনা খুব দুর্বল। খুব স্ট্রং চিন্তাভাবনা করেন, ভালো কিছু ডেভেলপমেন্ট করেন, দেখেন আপনার নিজেই আপনি অনেক উপরে উঠতে পারবেন, কারো সাহায্যের প্রয়োজন নেই। কারণ কি জানেন ভাইয়া, আজকাল প্রত্যেকটা পৃথিবীতে প্রত্যেকটা মানুষকেই কেউ কখনো সাহায্য করে উপরে তুলে দেয় না। প্রত্যেকটা মানুষ তোমাকে সাহায্য করবে, চাইবে সে তোমার কাছ থেকে ফায়দা নেওয়ার জন্য, কিন্তু তোমাকে নিঃস্বার্থভাবে কেউ তোমাকে সাহায্য করবে না। প্রত্যেকটা মানুষের নিজের জায়গা নিজে তৈরি করে নিতে হয়। তুমি তোমার নিজের জায়গাটা তৈরি করে নিবা, দেখবা তোমার জন্য জায়গা অ্যাভেলেবেল হয়ে যাবে। তাই প্রত্যেকটা মানুষের নিজস্ব স্থান নিজেই তৈরি করতে হয়, সেই স্থানটা কেউ তৈরি করে দিবে না। তোমার ভালো মন্দটা তুমি নিজেই বুঝতে হবে। তুমি কোনটা আজকে করতেছো সেটা কি তোমার ভালোর জন্য করতেছো, নাকি সেটা তোমার মন্দ হচ্ছে। ভালো কাজ প্রতিদিন একটা হলেও করে দেখবেন, আপনার মনের ভিতরে আলাদা রকমের একটা অন্যরকম এক অনুভূতি আপনারা পাবেন এবং কি অন্যরকম এক মনের শান্তি মিলতে পারে। প্রতিদিন একটা ভালো করে কাজ করেন, প্রতিদিন একটা ভালো করে কাজ করতে করতে, ভালো কাজ করতে করতে দেখবেন আপনি অবশ্যই একদিন আপনি অনেক উপরে উঠে যাবেন। উপরে ওঠার জন্য, আপনার নিজের কেরিয়ারটা গড়ার জন্য আপনি নিজে কিছু বদ অভ্যাস ত্যাগ করেন। যেমন বদ অভ্যাস, অনেক বদ অভ্যাস আছে ফেসবুকে। আমরা একবার একটা নোটিফিকেশন দেখার জন্য যদি একবার ঢুকে পড়ি তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যায়, আমরা বলতেই পারি না। টিকটকে ভিডিও দেখতেছি, একটার পর একটা ভিডিও চলে আসে সুন্দর আকর্ষণীয়, আমরা কিন্তু ঘন্টার পর ঘন্টা সেখানে স্ক্রল করে আমরা কাটিয়ে দিচ্ছি। কিন্তু আসল কথা হলো প্রত্যেকটা মানুষের জীবনের কেরিয়ারটা হলো সবচেয়ে বেশি গুরুত্ব। তুমি আজ যেই জায়গায় দাঁড়িয়ে আছো সেটা তোমার কালকের সিদ্ধান্তর কারণ। আর আজকে তুমি সিদ্ধান্ত নিবে কাল তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো, তাহলেই তোমার জীবনটা পরিবর্তন হতে হবে। পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন করতে হলে সামনে একটা লক্ষ্য, আপনি অবশ্যই একটা লক্ষ্য ধরুন আর সেই লক্ষ্যের দিকে প্রতিদিন একটু একটু করে আপনি এগিয়ে চলুন। আপনি একটু একটু করে যখন এগিয়ে চলবেন তখন ভাই সম্পূর্ণ পৃথিবীটা দেখবেন আপনার কাছে। আপনি কিভাবে আপনাকে বুঝাবো, আপনি যে টাকার পিছনে যত বেশি আপনি দৌড়াবেন, টাকার পিছনে আপনি যত বেশি দৌড়াবেন তত বেশি টাকা আপনার থেকে বেশি দৌড়াবে, কিন্তু টাকা কখনো আপনাকে ধরা দিবে না। আপনি আপনার সময়ের মূল্যটা দিন, সময়ের মূল্যটা দিন। আপনি নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে কিছু করার চেষ্টা করুন, দেখুন টাকা আপনার পায়ের নিচে গড়াগড়ি খাবে, কিন্তু টাকার পিছনে দৌড়ে কখনো টাকা ধরা যায় না। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্তই। আবার পরবর্তীতে কোনো লাইভে যুক্ত হব, আবার পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা করব। তো আজকের লাইভটা এই পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, ইউটিউব সেটিংস নিয়ে, ফেসবুক সেটিংস নিয়ে, কোনো কিছু নিয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই বলতে পারেন। আপনাদের কিভাবে সাহায্য করতে পারি সেটা আপনারা বলতে পারেন, অবশ্যই আমরা সাহায্য করব।
আপনাদের কোন বিষয়ে দরকার আপনারা বলবেন, অবশ্যই আমরা আপনাদেরকে সাহায্য করব। আপনাদের সাহায্য করার জন্যই আজকের লাইভটাতে চলে আসলাম। তো আপনারা কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন, কমেন্টে জানাতে পারেন আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন, আপনার লাইফ নিয়ে, আপনাদের কোনো সমস্যা নিয়ে, যে কোনো ধরনের সমস্যা আপনি অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আজকে এই লাইভটা মূলত আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সাথে আর কথা বলার জন্য, আপনাদের কি ধরনের সাহায্য করতে পারি সেটার জন্য। আপনাদের কোনো সাহায্যের প্রয়োজন হলে, আপনি একাকিত্ব ভোগ করতেছেন, আপনি একাকিত্ব আছেন, আসুন কথা বলি, আপনার মনের শান্ত মনকে ফিরিয়ে দেই, মনে আনন্দ আনিয়ে দেই, সব কিছু কিন্তু এখান থেকে সম্ভব। তাই ধন্যবাদ সবাইকে। আজকের লাইভটা এই পর্যন্তই, এখানেই সমাপ্ত করতেছি। ওকে, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।